Good morning everyone, welcome back to my channel. তো আজকের মর্নিংটা একদমই গুড ছিল, কারণ সকালবেলায় খবর পাই জামাইবাবুর শরীর ভীষণ অসুস্থ, কয়েকদিন ধরে ডায়রিয়া ছিল আর শরীর এখন এতটাই দুর্বল হয়ে গেছে যে মানে নিজে নিজে হাঁটবে সেই শক্তিটুকুও ছিল না। তো বাবা সেজন্য বললো ইমিডিয়েটলি আমাদের বাড়িতে নিয়ে আসতে। বাবা বললো আপাতত স্যালাইন দিই, যদি এর থেকে বেশি বাড়াবাড়ি হয় তাহলে হসপিটালে পাঠানো হবে। আর জামাইবাবু হসপিটাল যেতে একদমই রাজি না, এমনকি জামাইবাবু বলছে একটা স্যালাইন নিয়ে নাকি বাড়ি চলে যাবে দোকান সামলানোর জন্য। তারপর বাড়ির সবাই ভীষণ বকাবকি করেছে, তারপর স্যালাইন দেওয়া হয়েছিল। আর এতটাই শরীর দুর্বল হয়ে গেছে, এতটাই রোগা হয়ে গেছে যে শিরাই খুঁজে পাচ্ছিল না। মানে অনেকক্ষণ ধরেই শিরা খোঁজার পর তারপর বাবা পেরেছিল আটকাতে। প্রথমে একটা বড় সুই দিয়ে করেছিল, তারপর বাটারফ্লাই সুই বলে ওটাকে, আমি জানি না ঠিক, ভুল বললে ক্ষমা করে দিও, আমি যেটুকু মনে আছে সেইটুকুই বলছি। তারপরে এই যে এরকম পেয়েছে, তো এটা দিয়েই বললো যে কমফোর্টেবল ফিল হচ্ছিল আর কষ্টটাও কম হচ্ছিল, হাতটাও নাড়াতে সুবিধা হচ্ছিল। স্যালাইনটি কিছুক্ষণ নেওয়ার পর জামাইবাবুর কাঁপুনি দিয়ে জ্বর এসেছিল, কারণ শরীর ভীষণ দুর্বল ছিল আর স্যালাইন নিলে নাকি শরীর ভীষণ ঠান্ডা হয়ে যায়, সেই জন্যই কাঁপুনি দিয়ে জ্বর এসেছিলো। দেখো কতটা কাঁপছে মুখটা। তারপর দিদি পেছন দিয়ে জড়িয়ে ধরেছিল, আমরা সবাই ছিলাম ঘরে, মাও ছিল বাবাও ছিল। তারপর একটু নর্মাল হলো, তারপর জামাইবাবু একটু ঘুমিয়ে নিয়েছিল। তো তারপর আমি বৌদির ঘরটা একটু ফিটফাট করে দিলাম। এই বেড কভারটা বৌদি অর্ডার করেছিল আমার কাছে, মিশো থেকে অর্ডার করেছিলাম। এটার সাথে মার জন্য একটা অর্ডার করেছিলাম। দুটো বেড কভার খুবই সুন্দর এসেছিলো আর সবথেকে ভালো লেগেছিলো দুটো বেড কভারই ছিল পিওর কটন। তারপর জামাইবাবুর যখন ঘুম ভাঙলো, বাবা গিয়ে একটু ওষুধ খাইয়ে দিল, ওষুধ টষুধ খেয়ে তারপর আবার একটু ঘুমিয়ে নিয়েছিল। আর আমি আমার টেডি বিয়ারটা নামিয়েছিলাম, কারণ বাড়িতে টুনু দুষ্টু ছিল না, আর ওরা থাকলে, বিশেষ করে টুনু থাকলে টেডি বিয়ারটা নষ্ট করে দিত। ও যখন একটু বড় হবে তখন আবার নামাতে পারবো। দুষ্টু এখন যথেষ্ট বড় হয়ে গেছে, ও এখন কিছু বললে শোনে কথা, সেজন্য আমি সাহস করে টেডি বিয়ারটা নামাতে পেরেছিলাম। আর বাইরে তখন ঝমঝম করে বৃষ্টি এসেছে।